আসসালামু আলাইকুম। এখন আছি পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে। আর এখানে কেন আসছি বিষয়টা আপনাদেরকে বলি। এই জায়গায় প্রথমে একটা ঠাটা পড়ে এই জায়গায়, তারপরে আরেকটা ঠাটা পড়ে হচ্ছে এই জায়গায়, দেখেন এই জায়গায়, তারপরে আরেকটা ঠাটা পড়ে হচ্ছে এই যে এখানে একটা গাছ আছে দেখেন, এই যে এই একটা জায়গায় পড়ে, তারপরে আজকে আবার এই জায়গায় পড়ে। দেখেন এইটা দেখলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আসলে ঠাটা এমন একটা জিনিস, আশ্চর্য হওয়ারও কিছু নাই, কারণ এর ধারণ ক্ষমতা বা এর শক্তি অনেক বেশি। তো এই জায়গা হওয়ার পর ওনারা এখানে সবাই ছাত্ররা সবাই নাম দিয়েছে হচ্ছে ঠাটা চত্বর। মানে এই গাছের অবস্থা দেখেন যে একটা ঠাটার মানে কি অবস্থা, একটা ঠাটা পড়ে কি অবস্থা করতে পারে এত মোটা একটা গাছকে, সেইটা দেখেন যে পুরা গাছটাকে একেবারে মানে দ্বিখণ্ডিত করে দিয়েছে, একেবারে অর্ধ করে দিয়েছে, যেটা মেশিন দিয়ে করতে গেলেও অনেক কষ্ট হবে। সেইটাকে মানে সেটার উপরে, সেই গাছটার উপরে ঠাটা পড়ে এইটার কি অবস্থা হয়েছে, আপনারা এই রকম অবস্থা কখনো দেখছেন কিনা আমার জানা নেই। মানে আমি ঠাটা পড়া অবস্থায় গাছ অনেক গাছই দেখেছি, কিন্তু এই রকম এত মোটা গাছ এইরকম অর্ধ করে দিয়েছে, এইরকম চিত্র আমার চোখে খুব একটা পড়ে নাই। আমি এই পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে, পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে এসে এই প্রথম আমি এটা দেখলাম যে এইরকম চিত্র। এগুলো মনে হয় সম্ভবত এগুলো মেহগনি গাছ, এই গাছটা হচ্ছে মেহগনি গাছ। দেখেন এগুলো কিন্তু ছিটে ফিটে একবারে জায়গায় জায়গায় পড়ে গেছে এর ভিতর থেকে। আর দেখেন এই পাশটা দেখাও, ওই পাশ থেকে না এই পাশ থেকে দেখাও, দেখছি ওরে বাবা, মানে এইগুলো কিন্তু মানে একবার তুলার মতো করে ফেলেছে, কিন্তু এখানে কিন্তু শক্ত, একেবারে শক্ত, এগুলো কিন্তু সেই শক্ত, কিন্তু ঠাটার কাছে এটা একেবারে তুলার মতো নরম, মানে এমনভাবে এটাকে ভাঙেছে। যাক আলহামদুলিল্লাহ, এখানে ছাত্রছাত্রীদের বা স্টুডেন্টদের কোনো ক্ষতি হয় নাই। তবে এখানকার যারা ছিল মানে শিক্ষক ছিল, উনি বলল যে আমি খুব কাছাকাছি ছিলাম, খুব কাছাকাছি ছিলাম এবং অল্পের জন্য মানে দুইটা ছাত্রের সমস্যা হয় নাই। আসলে হায়াত মউতের মালিক আল্লাহ, আল্লাহ যাকে বাঁচাবে তার ক্ষতি কখনোই হবে না, এটাই নিয়ম। তো মানে অনেক বড় ক্ষতি হতে পারতো, যেহেতু আজকে ক্লাসও ছিল, মানে সব ছাত্রছাত্রীরা এখানে ছিল কলেজে, কিন্তু আসলে এই রকম দৃশ্য দেখে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, এজন্য আমি এখানে আসছি। আর হ্যাঁ, আপনি আগে দেখেছেন কখনো এরকম? এদিকে আসেন, এর আগে কখনো এরকম দেখেছেন?
না, না, এরকম দেখিনি তো।
এই যে এত মোটা গাছ।
না, আমরা দেখিনি বর্তমান, আমরা দেখিনি বর্তমান, এরকম দৃশ্য দেখিনি বর্তমান।
এই প্রথম দেখলাম।
এই প্রথম দেখলাম।
আপনারা দেখেন না এর আগে?
না, এই কোনো দৃশ্য এই প্রথম দেখলাম আমার জীবনে।
তাহলে একটা গাছের যদি এই অবস্থা হয়, তাহলে আমরা তো মানুষের হাড্ডি মাড্ডি নরম একেবারে, মানে মানুষ তেনা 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 হয়ে যেত।
মানুষের পরে পড়লে একবারে বসে বসে যাচ্ছে একবারে, আমার কিছু দেখতে না, একবার বসে যাচ্ছে বর্তমান, বসে যাচ্ছে একবারে, একবারে করে
হ্যাঁ, তাহলে বসে যেত, কিছুই পাওয়া যেত না মানুষের।
500 লোক যদি গাছ
বর্তমান।
তাও কিছু হইতো না। মানে একটা মেহগনির কাঠ কিন্তু অনেক শক্তি, সেই মেহগনি গাছকে একেবারে দ্বিখণ্ডিত করে দিয়েছে। তো সেক্ষেত্রে মানুষের উপর পড়লে তো মানে কিছুই নাই। দেখেন মানে এই কাঠগুলো দেখেন, এই কাঠগুলো কত শক্ত দেখেন, এখন কিন্তু বাড়িতেও ভাঙা যাবে না, দেখছেন শক্ত কত দেখেন। কিন্তু মনে হচ্ছে
এইটুকু আবার
হ্যাঁ এই দেখেন, এইটুক দেখো, এদিক নিয়ে আসো, এইটুকুই আপনি একটু নড়ায় দেখেন, দেখেন এগুলো শক্ত সব, কিন্তু এগুলো শক্ত শক্ত কিন্তু এগুলি সারি গাছ, একবার পাকাপোক্ত একটা গাছ, সেই গাছের এই অবস্থা। তাহলে একটা ঠাটার কি পাওয়ার, কি শক্তি। তো যাক, আল্লাহ বাঁচাইছে, এখানে কারোর কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ছাত্রছাত্রী ছিল।